হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়েছো তারা অনেকেই হয়তো Anthropology এই সাবজেক্টটি পেয়েছো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের এই Anthropology সাবজেক্টে তোমাদের প্রথম বর্ষে কি কি বই পড়তে হবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে first year syllabus, department of anthropology. তো তোমাদের Anthropology-তে ফার্স্ট ইয়ারে যে যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো হচ্ছে ইন্ট্রোডাকশন টু Anthropology, এটা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, এখানে থাকবে 4 ক্রেডিট। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি 25 নাম্বার সমান হচ্ছে 1 ক্রেডিট, যেহেতু 100 নম্বরের পরীক্ষা তার মানে হবে 4 ক্রেডিট। আর এখানে তোমাদের 100 নম্বরের মধ্যে 80 নম্বর পরীক্ষা হবে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, আর 20 নম্বর পরীক্ষাটা হবে তোমাদের ইনকোর্স পরীক্ষা, যেটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ এই পরীক্ষাটা আয়োজন করবে এবং তারাই এখানে তোমাদেরকে নাম্বার দিবে পরীক্ষাতে ফলাফলের ভিত্তিতে। এই 20 নম্বরের কথা বলছি। তোমাদের কলেজে দুইটা ইনকোর্স পরীক্ষা হবে এবং একটা কেন্দ্রীয় মডেল টেস্ট বা দুইটা কেন্দ্রীয় মডেল টেস্ট হতে পারে। তো এই ইনকোর্সে তোমরা যত পাবে এবং এই 80-তে তোমরা যত পাবে সেটার উপর ভিত্তি করে তোমাদের সামগ্রিক রেজাল্টটা তৈরি করা হয়ে থাকবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। এরপর আছে কিনশিপ। তো কিনশিপ এই সাবজেক্টটাতে হচ্ছে 100 নাম্বার, 4 ক্রেডিট থাকবে। তারপর হচ্ছে introduction to biological anthropology and archaeology, এখানেও হচ্ছে 100 নাম্বার, 4 ক্রেডিট। তারপর আছে আদার কালচার্স, এখানে 100 নাম্বার, 4 ক্রেডিট। এরপর আছে history of the emergence of independent Bangladesh, এর বাংলা নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো আমি এটার বাংলা নাম কেন বললাম, কারণ এটা হচ্ছে সকল ডিপার্টমেন্টের জন্যই প্রযোজ্য এই সাবজেক্টটা, অর্থাৎ যারা প্রথম বর্ষে আছে তারা সবাই এই সাবজেক্টটাতে পরীক্ষা দিয়ে থাকে, কারণ এটা সবার জন্য একটা কমন সাবজেক্ট। এবং এই সাবজেক্টের বাংলা নামটা অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তোমরা এই নামে বাজারে খুঁজলেও বইটা পেয়ে যাবে। এরপর আছে প্রিন্সিপাল অফ ইকোনমিক্স, এটা হচ্ছে 100 নাম্বার, 4 ক্রেডিট। তো সবগুলোতেই তোমরা দেখতে পাচ্ছ 100 নাম্বার এবং 4 ক্রেডিট আছে, অর্থাৎ তোমাদের মোট সাবজেক্ট পড়তে হবে 6টি প্রথম বর্ষে এবং তোমাদের মোট পরীক্ষা হবে 600 নাম্বারে, সেখানে তোমাদের ক্রেডিট থাকবে 24। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে ফার্স্ট ইয়ারে তোমাদের কোন কোন বই পড়তে হবে। তো তোমরা দোকানে গিয়ে এই বইয়ের নামগুলো ইংরেজিতে বললেই তোমাদেরকে বইগুলো দিয়ে দেবে। এগুলোর বাংলা অনুবাদও আছে, কিন্তু এখন তো তোমরা বড় হয়েছো, সেই কারণেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বইয়ের নামগুলো ইংরেজিতেই দেওয়া হয়েছে। তো আমি আশা করি যে তোমরা খুব ভালোভাবেই সেটা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও আপলোড দিয়ে দেবো।